আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব একটি পরীক্ষার প্রশ্ন সলভ নিয়ে ইংরেজি অংশের। বিগত কয়েকদিন আগে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসির জুনিয়র হিসাব সহকারী বা জুনিয়র প্রশাসনিক সহকারীর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেখানে ইংরেজি অংশের গ্রামারে যে প্রশ্নগুলো এসেছিল সেটা নিয়েই আলোচনা করব। তো প্রথম প্রশ্ন ছিল হচ্ছে walking is good for health, here walking is. অপশনে ছিল হচ্ছে অ্যাডজেক্টিভ, ভার্ব, জিরান্ড, পার্টিসিপল। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়াকিংটা কোথায় বসেছে? সাবজেক্টের জায়গায় বসছে। তো আমরা তো জানি যে একটা সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে দুইটা বিষয় বসতে পারে, একটা হচ্ছে নাউন আর একটা হচ্ছে প্রোনাউন। তো ওয়াকিং, আমরা তো প্রোনাউনগুলো সব চিনি, যে প্রোনাউনের মধ্যে রয়েছে হচ্ছে I, he, she, they, it, you ইত্যাদি। তো ওয়াকিং শব্দটা তো আসলে প্রোনাউন না। তো ওয়াকিং যেহেতু প্রোনাউন না, তার মানে সে নাউনের কাজ করেছে। আর আমরা জানি একটা সেন্টেন্সে যখন আপনি ভার্বের আইএনজি যুক্ত অংশটা দেখবেন এবং সেটি যদি নাউনের কাজ করে তাহলে সেটি হয় হচ্ছে জিরান্ড। তার মানে এটা আমরা দেখতে পাচ্ছি যে অপশন সি উত্তর হবে, এটি হবে জিরান্ড। আর ভার্বের আইএনজি যুক্ত হয়ে সেই অংশটা, সেই শব্দটা যদি অ্যাডজেক্টিভের কাজ করে তাহলে সেটা হয় হচ্ছে পার্টিসিপল। এরপরে 2 নম্বর যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে he always goes home dash foot. এখন অপশনে ছিল বাই, উইথ, টু, অন। এখন আমরা জানি হচ্ছে পায়ে হেঁটে যাওয়া, পায়ে হেঁটে যাওয়া, পায়ে হেঁটে যাওয়া অর্থে ফুটের পূর্বে অন বসে, অন ফুট, অন ফুট হয়। তাহলে আমরা এখানে বুঝতেই পারছি উত্তর হবে হচ্ছে ডি নাম্বারটা, অন ফুট। মানে পায়ে হেঁটে যাওয়া অর্থ হচ্ছে অন ফুট হয়। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অংশ আমরা আলাপ করতে পারি যে আমরা বলি না যে কোনো এক জায়গায় যেতে কেউ হয়তো জিজ্ঞাসা করছে যে পায়ে হেঁটে কত সময় লাগবে আর গাড়িতে গেলে কত সময় লাগবে। তাহলে এই ধরনের প্রশ্নের আনসার করতে যে আমরা বলতে পারি it takes about 30 minutes dash foot or 10 minutes dash car. এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে আমরা উত্তর করতে পারি হচ্ছে কি যে it takes about 30 minutes dash foot. তো ফুট যদি থাকে আমরা জানি সেখানে হবে হচ্ছে অন। আর বলছে এখানে যেতে গেলে আপনার গাড়িতে গেলে আপনার 10 মিনিট সময় লাগবে, তো কার যেহেতু আছে তার মানে এখানে হবে হচ্ছে বাই কার। তো একটা প্রশ্নের কারণে আমরা আর একটা প্রশ্নের উত্তর জানতে পারলাম যে ফুট যদি হয় তাহলে অন ফুট হয় আর কার হলে বাই কার। 3 নম্বর প্রশ্নটা ছিল হচ্ছে who, which, what, whom are dash, অর্থাৎ এটা কোন প্রোনাউন। আমরা জানি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হচ্ছে নির্দেশক, নির্দেশ করে, যেমন কি this, that, those, these, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন হচ্ছে কি যে WH কোশ্চেনগুলো, যেগুলো হচ্ছে আপনি দেখবেন যে একটা সেন্টেন্সের মধ্যে কনজাংশনের কাজ করতে পারে, এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন। রিফ্লেক্সিভ প্রোনাউন হচ্ছে কি, আপনি সহজভাবে যদি দেখতে চান, রিফ্লেক্সিভ প্রোনাউন বলতে বোঝাই হচ্ছে একটা সেন্টেন্সে যখন সাবজেক্ট নিজের কাজ নিজেই করে তখন সেখানে রিফ্লেক্সিভ প্রোনাউন ব্যবহার হয়। আর খুব সহজভাবে যদি আমরা বুঝতে চাই রিফ্লেক্সিভ প্রোনাউনটা কি, তাহলে দেখবেন যে শব্দের শেষে দেখবেন সেলফ আছে অথবা সেলফস আছে, এগুলো থাকে। তাহলে এখন যেহেতু দেখছি যে হু, which, what, হুম এগুলো হচ্ছে WH question, এবং WH question যেহেতু রয়েছে তার মানে এখানে ডেমনস্ট্রেটিভ হতে পারে না, রিফ্লেক্সিভ হতে পারে না, অর্থাৎ উত্তরটা হবে হচ্ছে বি, রিলেটিভ প্রোনাউন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে which of the following words is singular, অর্থাৎ এদের ভিতরে কোন শব্দটা হচ্ছে সিঙ্গুলার। তো রুফ, রুফ মানে হচ্ছে ছাদ, আর রুফস যেহেতু তার মানে হয়ে যাবে হচ্ছে ছাদগুলো, এটা হচ্ছে প্লুরাল। আমার চেয়েছে সেন্টেন্সে হচ্ছে সিঙ্গুলার। বুশ, বুশ শব্দটার অর্থ হচ্ছে গুল্ম, গুল্ম বা বলা যেতে পারে হচ্ছে যে ঝোপ, ঝাপ, ঝোপ, ঝোপ বলে যেটাকে আর কি, গ্রাম অঞ্চলে হচ্ছে ঝোপঝাড় বল যেগুলোকে বলে সেগুলো হচ্ছে সেটাকে ইংলিশে বলে, ইংলিশে সেটাকে বুশ বলে। তো বুশের প্লুরাল হচ্ছে বুশেস, তার মানে এটাও হচ্ছে আপনার প্লুরালে আছে। তাহলে এখানে ছিল কি রুফটাও হচ্ছে প্লুরালে ছিল, বুশেস হচ্ছে এটাও প্লুরালে আছে, কিন্তু আমার চেয়েছে হচ্ছে সিঙ্গুলার। তাহলে বক্স, বক্স মানে তো আমরা জানি বাক্স, বক্স মানে হচ্ছে বাক্স, আর বক্সেস যেহেতু বলেছে এটা প্লুরাল, তার মানে হচ্ছে বাক্সগুলো। আর ফিজিক্স শব্দটা হচ্ছে এটা একটা সিঙ্গুলার, এটা একটা সাবজেক্টের নাম বলা যেতে পারে, হচ্ছে কি ব্রাঞ্চ অফ স্টাডি বা ফিল্ড অফ স্টাডি, সাবজেক্টের নাম। তাহলে যেহেতু সাবজেক্টের নাম ফিজিক্স, এটা হচ্ছে সিঙ্গুলার, তার মানে উত্তর হবে হচ্ছে ফিজিক্স। এরপরে আমরা দেখব হচ্ছে 5 নাম্বারটা। এখানে বলেছে the passive form, অর্থাৎ আপনাকে প্যাসিভ করতে হবে কার? I knew the man. তাহলে I knew the man এর প্যাসিভ যদি করতে হয়, আমরা স্বাভাবিকভাবেই জানি যে একটা সেন্টেন্সে যখন আপনি প্যাসিভ করতে যাবেন, প্যাসিভ করতে গেলে একটা ইউনিভার্সাল রুলস হচ্ছে কি, অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্টটা সেটা হচ্ছে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হয়ে যাবে। তারপরে আপনাকে অক্সিলারি ভার্ব আনতে হবে। অক্সিলারি ভার্বটা আমরা আনবো হচ্ছে আপনার টেন্স অনুযায়ী, তারপরে ভার্বের V3 দিতে হবে, তারপরে হচ্ছে প্যাসিভের ক্ষেত্রে বাই দিতে হয়, তারপরে হচ্ছে একটা সেন্টেন্সে অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্টটা সে প্যাসিভ ভয়েসে অবজেক্ট হয়ে যায়। এই হচ্ছে কাজ। তাহলে আমরা মেন যে সেন্টেন্সটা এখানে দেখেছি, সেন্টেন্সটা ছিল সাবজেক্ট ছিল হচ্ছে I R object ছিল হচ্ছে ম্যান। তাহলে ম্যানকে যদি আমরা এখন সাবজেক্ট বানিয়ে ফেলি তাহলে হবে হচ্ছে the man. New আছে, নিউ হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, তার মানে এখানে ওয়াজ অথবা ওয়্যার আসবে। The man singular, তার মানে হচ্ছে ওয়াজ হবে। আর নিউ যেহেতু রয়েছে তারপর V3 হবে নোন, নোন। এখন কথা হচ্ছে যে নো এর পরে যদি আপনি প্যাসিভ করতে চান, এই জায়গাটাই প্রবলেম। নো এর পরে যখন আপনি প্যাসিভ করতে যাবেন সেখানে বাই বসে না, সেটা হয়ে যায় হচ্ছে টু। এরপরে বাকি অংশ আইকে আপনি অবজেক্ট করে দেন me. The man was known to me, তাহলে এই অপশনটা কোথায় আছে? The man was known to me, B number অপশনে আছে, তার মানে এটা হচ্ছে উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা 6 নাম্বারটা দেখতে পাচ্ছি, Dhaka is becoming one of the. তো আমরা জানি ডিগ্রির ক্ষেত্রে আমরা জানি হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রি দুইভাবে হতে পারে, একটা হচ্ছে দি প্লাস সুপারলেটিভ হয়, আর একটা হচ্ছে one of the plus superlative হয়, one of the plus superlative হয়। তো আমরা দেখছি সেন্টেন্সটা বলছে Dhaka is becoming one of the, তো ওয়ান অফ the যেহেতু পেয়েছি তার মানে সুপারলেটিভ ডিগ্রি হবে। তো সুপারলেটিভ ডিগ্রি এখানে সুপারলেটিভ ফরম্যাটটা কোথায় আছে? বিজি। তো বিজি শব্দটা দেখুন, বিজি শব্দটা শেষে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে হচ্ছে ওয়াই। তো যেই সকল শব্দের শেষে ওয়াই থাকে সেগুলোর যখন আপনি কম্পারেটিভ বা সুপারলেটিভ করতে যাবেন সেক্ষেত্রে হচ্ছে আইইআর অথবা আইইএসটি দিয়ে দিতে হয়। তার মানে এখানে বিজি আছে, তাহলে হবে বিজিআর বিজিয়েস্ট।
তাহলে এখানে আমরা অপশনে দেখছি কি মোর বিজি, মোর বিজি হতে পারে না, বিজি, বিজি আর বিজিয়েস্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরটা সি নাম্বারটা হবে, Dhaka is becoming one of the busiest cities in Asia. এরপরে 7 নম্বর, এটা হচ্ছে আপনার প্রশ্ন এসেছিল হচ্ছে মেমোরাইজিং পার্ট থেকে, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে এসেছে। বলছে গো টু the dogs এর অর্থটা কি হবে? তো গো টু the dogs এর অর্থ হচ্ছে খাঁটি বাংলায় যদি বলি গোল্লায় যাওয়া, গোল্লায় যাওয়া, অথবা এটাকে আমরা আরও বলতে পারি হচ্ছে রসাতলে যাওয়া, রসাতলে যাওয়া। আরও গ্রাম্য ভাষায় যদি বলি সেটা হচ্ছে উচ্ছন্নে যাওয়া, উচ্ছন্নে যাওয়া। তাহলে আমরা অপশন এতে দেখছি কি লেখা আছে, বি এস্টিমেটেড, মানে হচ্ছে এটা হচ্ছে, তাহলে এখানে বি এস্টিমেটেড, এস্টিমেট মানে হচ্ছে অনুমান করা, তার মানে বি এস্টিমেটেড বলতে বোঝাচ্ছে হচ্ছে অনুমিত। এগ্রি মানে তো আমরা জানি যে একমত হওয়া, তাহলে বি এগ্রিড মানে একমত হয়েছে এরকম বিষয় বোঝাচ্ছে। বি ব্লেমড মানে হচ্ছে, ব্লেম মানে হচ্ছে দোষারোপ করা, দোষারোপ বিষয় বোঝাচ্ছে এখানে। আর ডি নাম্বারটা বলছে বি রুইন্ড, রুইন্ড মানে হচ্ছে আপনার ধ্বংস হয়ে যাওয়া, উচ্ছন্নে যাওয়া বা গোল্লায় যাওয়া। তার মানে উত্তরটা হচ্ছে ডি নাম্বারটা। লাস্ট ইংরেজি যে প্রশ্নটা এসেছিল সেটি হচ্ছে সাহিত্য থেকে, Our sweetest songs are those tell us of saddest thought, quoted from. তো এটা হচ্ছে আমরা জানি পার্সি বি শেলির একটা বিখ্যাত কবিতা, কবিতার নামটি হচ্ছে টু আ স্কাইলার্ক। এই বিখ্যাত টু আ স্কাইলার্ক কবিতার একটি বিখ্যাত লাইন হচ্ছে our sweetest songs are those tell us of saddest thought. এই ছিল আজকের প্রশ্ন সলভিং সেশন। তো আমরা প্রতিদিনই ইংরেজির প্রশ্ন রিলেটেড কথাবার্তা আমরা এই চ্যানেলে বলবো, প্লাস হচ্ছে আমরা ইংরেজি শিখবো এই চ্যানেলে, এবং প্রশ্ন সাধারণত জব সলিউশন বা অন্যান্য পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে ইংরেজির, বিশেষ করে ইংরেজি গ্রামার অংশের প্রশ্নের সলভিংগুলো আমরা এই চ্যানেলে ইনশাআল্লাহ আগামীতে আপলোড করতে থাকব। তো আশা করি আপনারা পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।